আপনি কি ভ্রমণ পিপাসু? চলুন ঘুরে আসি সেন্ট মার্টিনে। আপনি কি জানেন সেন্ট মার্টিনে এখন থেকে রাতে থাকারও সুযোগ মিলবে? আগামী ১ ডিসেম্বর থেকে সেন্ট মার্টিনে রাতে থাকারও ব্যবস্থা হচ্ছে এবং গত ১ নভেম্বর থেকে রাতে থাকার ব্যবস্থা না থাকার কারণে Sentmartin খুলে দেবার পরেও একজন পর্যটকও ভ্রমণে যাননি। আগামী ১ ডিসেম্বর থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত টানা ২ মাস পর্যটকরা ইচ্ছে মতো ঘোরাঘুরি করতে পারবেন সেন্ট মার্টিনে এবং রাতেও থাকতে পারবেন। coxsbazar শহর থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় ১২০ কিলোমিটার। যেতেও সময় লাগে প্রায় ৬ থেকে ৭ ঘন্টা। coxsbazar শহর থেকে ৭টি জাহাজ সেন্ট মার্টিনে ছেড়ে যাবে আগামী ১ ডিসেম্বর থেকে। তাই ৩১ জানুয়ারির মধ্যে আপনি যদি সেন্ট মার্টিনে যেতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ড স্বীকৃত ওয়েব পোর্টাল থেকে অনলাইনের মাধ্যমে টিকিট কেটে ফেলবেন এবং coxsbazar এ পৌঁছানোর পরে coxsbazar শহর থেকে সকাল ৭টায় যে কোনো একটি জাহাজ ধরে Sentmartin পৌঁছে যেতে পারবেন। পরের দিন Sentmartin থেকে সেই জাহাজে করে বিকেল ৩টায় আবারও ফিরে আসতে পারবেন coxsbazar শহরে। মনে রাখবেন, প্রতিটি যাত্রাই সুখকর এবং জ্ঞান সমৃদ্ধ হয়। তাই জ্ঞান সমৃদ্ধ হতে অবশ্যই Sentmartin ঘুরে আসার বিকল্প নেই। এরকম তথ্য ও বিনোদনমূলক ভিডিও নিয়ে সাথে আছি তাসনিয়া খানম। সাথেই থাকুন skybangla.net-এর।